ইউটিউবের পর্দায় আসার এটা মূল কারণটা কি?
এটা আমাদের ওই লরাডি মন্টু মাহাতোর কাড়ার সাথে 1 নম্বরে জোড়া হয়েছে।
জোড়া। চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
চারবারই জয় আছে।
চারবারে।
বাঁধানো লাগানছিলি মাঘের 12 দিনে।
ফাগুনের 10 দিনে চন্দনপুরে।
মন্টু মাহাতোকে বা বুড়ি হাসার কমিটিকে আপনি এই ভিডিওটার মাধ্যমে কিছু বার্তা দিতে চাইছেন কি?
ওরাকে এটাই বলছি, মানে আমাদের কাড়াটা একটু ফরকিয়ে লাগে।
ওকে লাগে।
তাহলে আমরা যেমন ওই 4-5 জন মানে ঢুকিয়ে কাড়াটা মাথা দেই, মাথা দেওয়ার পর আমরা তিনজনে থাকবো, বাকি
মাথা না দিলে 5000 দেবো বলেছি।
হ্যাঁ। জোড়া পায়ে বিরাট আনন্দ আমাদের, বিরাট আনন্দ, এই আনন্দ সীমা নাই আর কি।
বিরাট আনন্দ।
এলাকায় সুভাষ কাকার সঙ্গে বাড়ি আসরে ওই তালাডির যে দয়াল গোপ বড় চিড়কিয়ায় ওই মালিকটার নাম।
হুম হুম। হুম হুম। গেল।
একটা যদি মুছ থাকে তো 5 সের দুধ দিবে, তাহলে ওটা রোজগার আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তাহলে কাড়া রাখে যদি লাগাইতেই না পাই তাহলে আমাদের কোনটা লাভ আছে?
হুম। এটা দুনিয়া
মানে মন্টুকে তো দুনিয়ায় জানে। হ্যাঁ, ও বহু জায়গায়
কাড়ায় মাথা দিয়ে তো আধ ঘন্টা লাগে পালাবে না।
এটা বেশি ব্রেক করা
ডিস ব্রেক কাড়া তো আমাদের। হ্যাঁ, আমাদের যখন লড়াই হবে হাড্ডা হাড্ডি হবে, বিনা আমাকে চড়চড়া করাবে।
দুনিয়া আমাকে চড়চড়া করা
বেশি যেমন না রোদা।
হ্যাঁ।
আমি একটাই অনুরোধ করবো, দাদারা তো সবকিছু বললো, এখন আমাদের গাড়াটা পালালে বেশি দূর না রোদাতে পারে, একটু টেকান দিবেন যেমন আরো ভবিষ্যতে লড়াই করতে পারে।
হুম
কমিটিকে বলছি যে একটা জিনিস, যে আমরা আগে যেমন দু চারজন আসলে সাইডে আমরা রহার জায়গা পাই বা একটা করে ব্যাচ দিলে আরো খুবই ভালো হয়।
কোথাও খেতে নাই তো।
খুবই ভালো হয় এটা।
হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই এই চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বর্তমান বরাবাজার থানার অন্তর্গত বড়দহ গ্রামে। তাই বলে রাখি, এই চ্যানেলে যে শ্রোতারা নতুন হয়ে আসছেন, তো চ্যানেলটা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিশেষ ব্যাপার যে আমার একটু প্রবলেম আছে, এই জন্য আমি মুখে মাস্ক নিয়ে বা রুমাল নিয়ে এই ভিডিওটা করছি। তাই আপনারা মানে কমেন্ট কিছু খারাপ করবেন না, কারণ আমি আগেই তো এটার জন্য আমি মাফি চাইছি আপনাদের কাছে। তো এর পাশে ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দিছি। তো ব্যাপারটা আছে কি জন্য ভিডিওটা হচ্ছে, কি ব্যাপার, এনাদের লড়াই করছে কি বাইরে জোড়া হয়েছে, বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার।
নমস্কার,
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম ভীমসেন মন্ডল, গ্রাম বড়দহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আপনি এখন আছেন কেমন?
এখন ভালো আছি।
ভালো আছেন। চাষবাস হয়ে গেছে।
চাষবাস হয়ে গেছে,
আর জন জিনিসটার জন্য জানেছি না, ওই জিনিসটা কেমন আছে এখন?
ওটা ভালো আছে।
ভালো আছে। তো ব্যাপার হচ্ছে আজ হঠাৎ এত লোকজনের সমাগম বা ইউটিউবের পর্দায় আসার এটা মূল কারণটা কি?
এটা আমাদের ওই লরাডি মন্টু মাহাতোর কাড়ার সাথে 1 নম্বরে জোড়া হয়েছে, কনফার্ম হয়ে গেছে,
জোড়া পুরো কনফার্ম হয়ে গেছে নাকি? হুম হুম। ওই জন্যই ইউটিউবটা করা।
ওই জন্য ইউটিউবটা করা।
তো ব্যাপার হচ্ছে ওটা বিস্তারিত ব্যাপারে হবে কি পরে বলা। ব্যাপার হচ্ছে আপনার কাড়া একটু ইতিহাসটা জানবো। আপনার কাড়াটা এটা ঘরেরই বসলো কি বাইরে থেকে কিনে আনা বসলো?
না না, এটা হাটের থেকে কিনে আনা বটে,
হাটের থেকে, মানে এমনি পাইকারদের কাছে বসলো।
পাইকার কাছে। হ্যাঁ,
তো কতদিন হলো কাড়াটা আনা? মোটামুটি
ও বছর দেড়েক হইল।
বছর দেড়েক হলো কি? তো বছর দেড়েকের মধ্যে আপনি একবার কি মানে লাগাইছো কাড়াটা?
চারবার লাগাইছি কাড়াটা।
চারবার লাগা আছে টোটাল কি?
হ্যাঁ,
তো চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
চারবারই জয় আছে।
চারবারই জয় আছে। তো একটা দুটো আসরের নাম বলতে পারবেন?
হ্যাঁ, এই বাঁধানো লাগাইছিলি মাঘের 12 দিনে, আর 20,000।
হুম। কত প্রাইস ছিল? 20,000। আর
ফাগুনের 10 দিনে চন্দনপুর।
ফাগুনের 10 দিনে চন্দনপুর, ওইখানে কত ছিল প্রাইস?
হ্যাঁ, ওখানে 15,000।
15,000। আর আর দুবার
আর দুবার গ্রামে
গ্রামে, মানে চারবার লাগা আছে, চারবার পুরো জয় আছে নাকি?
চারবার জয় আছে। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আপনি বলছে লরাডি মন্টু মাহাতোর কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে, তো ওটা কোন নাম্বার আছে?
1 নম্বর
1 নম্বর। প্রাইস কত আছে?
31,000।
31,000। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা খুঁটায় বাঁধা এইসব অফার কিছু নেই, মানে ভাগাতে পারলে পুরাটা অফার কি?
না না, অফার কিছু নেই। না, হ্যাঁ হ্যাঁ, নাহলে কোনো অফার নেই।
কোনো অফার নেই। তো ওইখানে এই কি বলে ওইটা মন্টু মাহাতো তো বড় দিয়েছে পুরী হাসাতে, তো মন্টু মাহাতোকে বা পুরী হাসার কমিটিকে আপনি এই ভিডিওটার মাধ্যমে কিছু বার্তা দিতে চাইছেন কি, বা আপনার কোনো শর্ত আছে কি?
হ্যাঁ, ওয়ারাকে এটাই বলছি, মানে আমাদের কাড়াটা একটু ফরকিয়ে লাগে, তাহলে আমরা যেমন ওই 4-5 জন মানে ঢুকিয়ে কাড়াটা মাথা দেই, মাথা দেওয়ার পর আমরা তিনজনে থাকবো, বাকিলে বেরিয়ে যাবো।
ওকে লাগে। হুম।
আর আসরের সাইডে আমাদের 2-4 জন বাকি যে লোকজন থাকবে, 2-5 জনকে যদি থাকতে দেয় তাহলে
হুম হুম। ওইটা আপনি বলছেন যে যদি ওনাদের কার্ডের কোনো ব্যবস্থা আছে তাহলে দু পাঁচটা যেমন কার্ড দেই নাকি, ওই ভলান্টিয়ার কার্ড কি থাকার জন্য।
ওইটা বলছি। হ্যাঁ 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 হ্যাঁ, যদি দেই, আর এটাই বলছি।
আর এই 5-10 জন আপনারা ঢুকিয়ে প্রথম কার্ডটা নিয়ে আর তারপরে মাথা দেওয়ার পরে আপনারা বেরিয়ে যাবেন, এটাই বলছেন নাকি?
হ্যাঁ, তারপরে বেরিয়ে যাবো। মানে অত দূর থেকে ধরো দর্শক আসবে, আর যদি এবারে ফরকা ফরকি হয়ে বেরিয়ে চলে যায়, মাথা না দেয়, মানে দর্শক লড়াই যদি না দেখতে পায় তাহলে ওটা খারাপ হবে।
হুম হুম। খারাপ হবে। হ্যাঁ।
আর ইয়াই যদি মানে ফরকা ফরকি আর ঘুষায় মাথাটা দিয়ে করে পরে তাহলে দর্শক লড়াইটা দেখতেই পাবে।
হুম হুম
আর ইয়ার পরে আমাদের বাকি যেগুলো আছে এগুলো দু চার কথা বলুক।
হুম হুম।
আমি এখানেই বক্তব্যটা শেষ করছি।
এটা সম্পূর্ণ বলুন।
আমার নাম রাজু মন্ডল, গ্রাম বড়দ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আপনি এই যে ঠিকানাটা কি নামে ওইখানে আধার কার্ড দিয়েছেন?
এটা অভিজিতের নামেই খেলে কাড়াটা।
অভিজিতের নামে কি?
হ্যাঁ
তো অভিজিতের কার্ডটা আপনি দেখাশোনা করেন
হ্যাঁ, দেখাশোনা করা হয়, এই গ্রামের প্রায় সবাই করে।
বা যুক্ত আছেন কি?
হ্যাঁ, যুক্ত আছে। হ্যাঁ
তাহলে আপনি আসরে রসিক হিসাবে থাকেন কি?
হ্যাঁ, রসিক হিসাবে থাকা হয়।
তো ব্যাপার হচ্ছে ওইখানে নিয়ম কানুন কি বলিছে ওইখানে পুরী আসা কমিটি বা মন্টু মাহাতো কি কি নিয়ম কানুন?
নিয়ম মানে যেটা চলছে আর কি দুনিয়ায়, সেইটাই চলবে।
হুম হুম। মানে আসরের ভিতরে তিনজন,
হ্যাঁ, আসরের ভিতরে তিনজন।
আর লেখার সময় 2-5 জন যদি থাকে বেশি।
হ্যাঁ, আর ওই লেগার সময় ওইটা ওই যে আমাদের মালিক যে বললো যে একটু সহযোগিতা যেমন দেই, তাইলে একটু ভালো হয়।
হুম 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 হুম। ভালো হয়, মাথা দেওয়ার পরে বেরিয়ে যাবে।
হ্যাঁ, মাথা দেওয়ার পরে বেরিয়ে যাবে, কারণ আমাদের ফরকে মানে সব আসরে আমাদের দেখা হয়েছে আর কি, মানে কাড়াটা একধারে ফরকে, তাহলে সেই ফরকাটা একটু ঘুরান দেওয়ার জন্য আর হ্যাঁ বাস, তারপরে সাইডে বাইরে যাবো, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম, মাথা জোসে নিয়ে বেরিয়ে যাবো। আর আসরে মাথা দিয়ে দিয়ে কিছু বলেছেন কি, যে যদি কমিটির কাড়াটা যদি মাথা না দেয় আসরে, তাহলে প্রাইজ দিবেন কি না দিবেন?
না, কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিবে না, ওটা তো সবখানে চলছে।
প্রাইজ দিবেন না। হুম হুম
আর ওটা 5000 মানে ওটা সান্ত্বনা ধরো না, ওটা সান্ত্বনা, হ্যাঁ ওটা সান্ত্বনা দিবে।
মানে মাথা না দিলে 5000 দিব বলেছি। হ্যাঁ হ্যাঁ। আর এইবার যদি আসরে মাথা দেই লাগিয়ে যদি আসর বাইরে আন যায়, আসরের বাইরে যদি পরাজিত হয় কমিটির কাড়াটা, তাহলে ফুল প্রাইজ দিবে কি না দিবে?
হ্যাঁ হুম না, প্রাইজ দিবে।
ফুল প্রাইজ দিবে,
কুড়ি হাজারের মধ্যে যদি হয় হবে
হ্যাঁ, পুড়ি হাঁসার মধ্যে, পুড়ি হাঁসা মৌজার মধ্যে জুতায় কাড়াটা হারবে প্রাইজ দিবে।
প্রাইজ দিবে নাকি?
হুম হ্যাঁ।
এই আসরে মানে ওই আপনার একটা কাড়ারই আছে না আরো কাড়া আছে?
না, কাড়া আরো আছে, কাড়া মোটামুটি 6টা না 7টা, ওটা
কতগুলো কাড়া আছে মোটামুটি?
7টা।
7টা আছে।
7টা কাড়া আছে।
হ্যাঁ।
তো মোটামুটি সব কাড়ারই জোড়া হয়েছে কি?
না,
কালকে
সবগুলো ভারী
একটার যেন বাকি আছে।
হয়েছে 1 2 3 4 আর 6 কালকে হয়েছে।
হ্যাঁ, মানে কালকে তো আমরা যেতে পারি নাই,
মানে একটা বাকি আছে। হুম হুম
5 আর 7 বাকি আছে।
কালকে এই যে লোকগুলোকে পাঠাইছিলি, আমরাও সেই কাজের মানুষ না।
হুম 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 হ্যাঁ, সেটা সবারই কাজ, এখন কর্মটা তো আগে করতে হবে।
হ্যাঁ, তাই
তারপরে ব্যাপার হচ্ছে এখন যে ওইখানে জোড়া পায়ে কেমন অনুভূতি লাগছে?
জোড়া পায়ে বিরাট আনন্দ আমাদের, বিরাট আনন্দ, এই আনন্দ সীমা নাই আর কি, বুঝতে পারলে?
বিরাট আনন্দ। মানে অনেক জায়গায় আপনারা
কারণ আমাদের একটাই জিনিস, আমরা যখন চন্দনপুরে জিতে আলি তারপর অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিলি, হ্যাঁ, ভালো ভালো কাড়ার সঙ্গে, যেমন দিয়েছিলি লাকাই সুভাষ কাকার সঙ্গে, তারপরে দিয়েছিলি সরবাড়ি আসরে ওই তালাডির যে দয়াল গোপ, ওর সাথেও দিয়েছিলি,
মানে দু চার জায়গার নাম বলুন। হুম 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 হ্যাঁ। হুম
বড় চিড়িকায়
তারপরে বড় চিড়কিয়ায় ওই মালিকটার নামটা হ্যাঁ সুজন মাঝি না কি বলে, ওখানেও দিয়েছিলি,
সুজন মাঝি জানি
হুম
মাহাতো।
মাতো বটে। হ্যাঁ, তাহলে এগুলাই আধার কার্ড দেওয়া ছিল।
হুম
আর দয়াল গোপ একবার পরে ফোনও করেছিল যে লাগাবো বলে,
লাগাবো বলছিল, নিয়ে লাগাইলাম
হুম
মানে মুখে আর কি, ওটা বন্ধুত্ব হিসাবে মুখে, মানে এমনি বলছে দুটাই লড়াই হবে, তাইলে একটা আমাদেরটাই আর তোমাদের, আর বাকি কাড়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো বলি সেটা আমরা মত করেছিলি, বললাম ঠিক আছে তুমি জবে বলবো অসুবিধা কিছু নাই।
হুম
বন্ধুত্বের খাতিরে।
তাইলে সেই সব মানে যখন জোড়া কোথাও পাচ্ছি নাই তখন, হ্যাঁ তখন আমাদের মনটাই হলো যে মন্টু দাদাই যদি দেয় তো উহাকেই আধার কার্ডটা দেয়।
হুম হুম মানে আপনারা পরিশান হয়ে গেছিলেন নাকি? হুম
এখন আমাদের একটা যদি মুছ থাকে তো 5 সের দুধ দিবে, তাহলে ওটা রোজগার আছে।
হুম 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 হুম
তাহলে কাড়া রাখে যদি লাগাইতেই না পাই তাহলে আমাদের কোনটা লাভ আছে বলো বটে না নাই?
হুম সেটা তো
তাহলে আমাদের হয়েছে কাড়া লাগাবো, হার জিতকে পরের কথা।
তো হুম তো ব্যাপার হচ্ছে আপনারা যে বাইরে লাগাইছিলেন আগে বছর দুবার, তো ওইগুলো ক নম্বরের সাথে লাগাইছিলেন?
হ্যাঁ, ওটা লাগাইছিলি চন্দনপুর 1 নম্বরের সাথেই,
হুম বান্ধব
আর বাঁধনের প্রাইজ হিসাবে 2 নম্বর।
আর বাঁধনের প্রাইজ হিসাবে 2 নম্বর।
2 নম্বর।
হ্যাঁ,
তাহলে এবারে হঠাৎ করে এক নম্বরে কনফার্ম।
এইবারে হঠাৎ করে এক নম্বরে কনফার্ম, মানে এক নম্বরে চন্দনপুরে ছিল, কিন্তু এটা হচ্ছে একটু নাম করা কাড়া, মানে মন্টুকে তো দুনিয়ায় জানে, খেলোয়াড় কাড়া।
হুম হুম নাম করা করা দুনিয়ায় জানে। হ্যাঁ, ইয়ার সঙ্গে লাগাইছিল এই কি বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বহু জায়গায় ওর লড়াই আছে
ক্ষেত্রমোহন
হুম হুম আকরা স্বপন মাহাতো।
দেখা, সেটা নিয়ে কিছু নাই।
আর মাগুর দেয় লাগাইছে প্রায়
হ্যাঁ
হুম, অনেকবার জিতকার খেলা বলে
জিনিস।
না, আমাদের বিরাট আনন্দ জোড়া, হ্যাঁ জোড়াটা দিয়ে আমাদের আনন্দ হয়েছে, নাই বলবো নাই।
বিরাট আনন্দ।
অশেষ অশেষ ধন্যবাদ হ্যাঁ কমিটিকে বা মন্টু।
এখানে কমিটিকে বা মন্টু মাহাতোকে।
মন্টু মাহাতোর ব্যবহারও ভালো,
হ্যাঁ ব্যবহার সবাই ভালো, নাই বলবো নাই।
হুম হুম হুম
জুথা গেছি, এই যে সুভাষ কাকার ঘরেও গেছি আধার কার্ড দিতে, বিরাট সম্মান,
সবারই ভালো।
হুম
বড় চিড়কাও সম্মান, সম্মান সবাই করে, নাই বলবো না, দয়াল গোপ সবাই আর কি।
হুম হুম। তারপরে দেখুন ওনাদের ব্যাপার, সেই ওদের 5 লাখের ব্যাপার তো, কাকে সেই 50টা আধার কার্ড করলে তো একজনকেই দিবে আধার কার্ড দিয়ে, মানে কনফার্ম করবে।
হ্যাঁ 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 একজনকে দিবে, হ্যাঁ হ্যাঁ
তাহলে ওনাদের সিদ্ধান্ত জনটা হয় সেটা করে।
সেইটাই করে। হ্যাঁ আর ওটা আমি বলবো না যে আমাকে দেখ বলে, দেখো একটা মনমঞ্জুর, আজ আমরা মেলা করব, আমার 10টা আধার কার্ড পড়লো, তাহলে ইয়ার পর আমি তো 10টায় জোর দিতে পারবো, যেটাই হয়তো সেই একজনকেই দিব।
না না, হ্যাঁ হুম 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 না হুম
ওটা ওদের আমি বলছি না কোনো, কিন্তু আমাদের মানে ওই লাগা শখ আর কি, যে আমরা লাগাবো এইরকম একটা।
হুম। তো এটা এখন তো অনেক জায়গায় দেখছি, আমি বলছি নাই কারো উদ্দেশ্য করে, অনেক জায়গায় সেটিং ফেটিং এও চলছে, তো এটাই কোনো ওইসব আছে নাকি বল?
হ্যাঁ
না না না, দেখো আমরা আছি গোয়ালা, আমরা তার কুটুম লয় যে সেটিং হবে বলে বলো
না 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 না, কিন্তু অনেক জায়গায় চলছে।
না। শোনো শোনো শোনো, ওটা অনেক জায়গায় চলে বুঝলে তো, এটা মন্টু দেখো শুনে নেবে, এটা আমাদের সঙ্গে কোনো, আমরা হঠাৎ আমরা ইউটিউব নিয়ে আধার কার্ড দিতে যাই নাই, আমরা বলি না আমাদের অত সব সময় নেই আর হবে নাই, আমাদের দিয়ে আয়, যদি জোড়া পাস তো ভালো, আর নাহলে যা হয় হবে।
হুম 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 হুম। তো এটা যে জন নামে আধার কার্ড দিয়ে আছে অভিজিৎ মন্ডল, ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। বাবু নমস্কার।
নমস্কার।
একবার আমার থেকে ছোট বড় ওই জন্য আমি তুমি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার কারণে এখন বর্তমান প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি ভালোই চলছে,
ভালো চলছে? খাবার দাবার?
খাওয়া দাওয়া ভালোই দেওয়া চলছে।
তো এটা তোমার কাছে জোড়া পাইছে এক নম্বর মন্টু মাহাতোর সাথে, তো এইবারে দর্শকে কেমন লড়াই দেখে উপভোগ করবে
দর্শক যদি আমার কাছে মাথা দিত আর ঘন্টা লাগে পালাবে না, গ্যারান্টি একদম।
এটা গ্যারান্টি? তো মাথা দিবে না দিবে কোনো ভরসা নাই নাকি?
ওটা ভরসা নেই, দেখো বলা তো ভার দিবে না নাই
না কবো এরকম কিছু হয়েছে কি?
না কোথাও ওটা কোথাও হয়নি আর কি।
না, ওরকম কাউ কিছু হয়নি, তবে ওটা কোথাও হয়নি।
তো ভরসা আছে মাথা দিবে কি
হ্যাঁ মাথা দেবে ডিস ব্রেক কাড়া তো আমাদের।
বেশি ব্রেক করা।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে মানে যদি মাথা দেই আধ ঘন্টার ক্যাপাসিটি আছে,
হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টা ক্যাপাসিটি আছে মাথা দিলে।
তো লড়াই তো ভাগ আছে, দেখবে কিছু লড়াই হাড্ডা হাড্ডি হয়, কিছু লড়াই দাঁড়ায় থাকে, তো কেমন লড়াই করে হয়?
আমার যখন লড়াই হবে হাড্ডা হাড্ডি হবে।
হাড্ডা হাড্ডি হবে কি
হ্যাঁ, বিনা আমাকে চড়চড়া করাবে।
তো বেশি যেমন না
মিনিমাম চড়চড়া করা হবে।
হ্যাঁ
ধার দিয়ে ওটা বলে দিই পালাইলে তুমি বলি
তো ব্যাপার হচ্ছে এখন তুমি তো নিজে ইয়া এই কি মালিকও বটেন বা তোমার গার্জেন আছে, কিন্তু এখন দেখাশোনা করে
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কাড়ার হিসাবে তো মালিক।
বা কাড়ার হিসাবে এখন আধার কার্ড জমা করেছে, তাহলে তুমি আছে মালিক বা রসিকও।
হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তোমার কাড়া অনেক কাড়া রসিক বা কাড়া মালিকের অনেক কিছু ব্যাপার আছে না, এই রিমোট টিমোট এইসব কি আছে তোমার কাড়ার?
হ্যাঁ। আমার ওসব কিছু নাই, আমার কাড়া মাথা দিলে খেলা দেখাবে।
খেলা দেখা যাবে নাকি?
হ্যাঁ।
আমার নাম আদিত্য মন্ডল, গ্রাম বড়দহ, পোস্ট হিঞ্জিলা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো ব্যাপার হচ্ছে মন্টু মাহাতো যে সাথে জোড়া হয়েছে, এটার ব্যাপারে দু চার কথা বলুন।
দু চার কথা বলতে আমি একটাই অনুরোধ করবো, দাদারা তো সবকিছু বললো, তো আমি একটাই অনুরোধ করবো, যেমন আমাদের গাড়াটা পালালে বেশি দূর না রোদাতে পারে, একটু টেকান দিবেন, যেমন আরো ভবিষ্যতে লড়াই করতে পারি।
হুম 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 হুম। মানে সবাই মানে মানে ভাগার পরে যেমন ছাড়াছাড়ি করে, বা ওনাদের টাকা যদি আপনাদেরটা ভাগায় তাহলে আপনারা ছাড়াই নেবেন, আর আপনাদেরটা ভাগায় ওনারা ছাড়াই নেবেন, এটা বলছে নাকি?
এটাই কমিটিকে আমি অনুরোধ করছি। হ্যাঁ হ্যাঁ, একটু ছাড়াছাড়ির ব্যবস্থাটা যেন হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের কাছে কোথাও খেতে নাই তো।
হ্যাঁ, আর কমিটিকে বলছি যে একটা জিনিস, যে আমরা আগে যেমন দু চারজন আসলে সাইডে আমরা রহার জায়গা পাই বা একটা করে ব্যাচ দিলে আর খুবই ভালো হয়।
খুবই ভালো হয়, এটা আপনি মানে অনুরোধ করছেন।
হ্যাঁ, অনুরোধ করছি কমিটিকে, মানে এটা হাত জোড় করে অনুরোধ করছি, যদি দেন তো ভালো হয় আর কি।
হুম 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 হুম
দু দশটা, আর বিশেষ কিছু বলছি না।
হুম হুম। তো ব্যাপার হচ্ছে যে দর্শকরা এখন ভাবছে জন জিনিসটার জন্য,
গেটটা।
হ্যাঁ
তাহলে ওই জিনিসটা আপনারা এখন একটু খুলে দেখান দেন।
হ্যাঁ, ওটা হবে, খুলবা হবে।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এর পর এনার কাড়া কেমন বর্তমান প্রস্তুতি আছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আপনারা কমেন্ট করে জানান যে এই কাড়াটার বা মন্টু মাহাতোর লড়াই কেমন হবে। এবারে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।